আমি পদ্মজা পর্ব পাঁচ লাহারি ঘর দুভাগে ভাগ করা হয়েছে চাদরটা নিয়ে এক পাশে চৌকিতে হেমলতা এবং মর্জিদ থাকেন অন্য পাশের চৌকি পদ্মজা পূর্ণা ও প্রেমার দখলে লাহারি ঘরের পেছনে দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পেছনে অনেক কচু গাছ ছিল হেমলতা মর্জিদকে নিয়ে জায়গা খালি করেছেন এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে ওঠার জন্য কেটে সরু পদ তৈরি করা হয়েছে এতে মর্শিদের সাহায্য ছিল না হেমলতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলিয়ে তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণে নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজের মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মজার হাতে সুচ ফুটলেও হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মজার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাত্তে দিবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মাকে রান্না করে পাঠান না সোনার শরীরে মাটি চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ ছে্যামলা চেহারা দাঁতগুলো ধপ ধপে সাদা চোখের মণি অনদের তুলনায় বড় আর গাঢ় কালো চোখ দুটিকে গভীর পুকুর মনে হচ্ছে ছিমছাম করন পূর্ণা যেন মায়েরই কিশোরী শরীর তবে তারা তিন বনি মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাতভি পদ্মজা ভাবেনি অনুমতি পাবে আদরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আসরের আজান কবে পড়েছে পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে শুরু করে পূর্ণা আর প্রেমা হেজল গাছের নিচে বসে পাটি পিছিয়ে লুরু খেলছে প্রেমা বাটপাড়ি করে এ নিয়ে কিছুক্ষণ পর পর তাদের মাঝে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা মাতির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোর্শিদ পদ্মজাকে রাতে দেখে কপাল কুচকে ফেললেন ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছড়লেন এই সেরি রান্দে কেন হেমলতা নির্লিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই সেরির হাতে রান্দন আমারে না খাওয়াইতে মোর্শিদের কঠিন স্বর পদ্মজার কানে আসে মুহূর্তে খুশিটুকু ফাটা বেলুনের মতো শুভছে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে তার আম্মা আবার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছড়ে দেন খেতেই না হলে রাতবেলা না খেয়ে থাকবাম আমি খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন হেমলতা সেলাই মেশিন রেখে উঠে দাঁড়ান তিনি যেন বুঝে গিয়েছেন মর্শিদ কি বলবেন আঙুল তুলে শাসিয়ে মর্শিদকে বললেন একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেব না পদ্ম তোমার মেয়ে আল্লাহ হইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিড়মির করে বললেন পদ্ম আমার ছেড়ি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মর্শেদ দমে যান চকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়েন চোখের দৃষ্টি অস্থির পদ্মটা জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে কিছুতে এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেরেছেন হেমলতাকে হেমলতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোন জাদু বলে হেমলতাকে পাল্টে রাতের একটা করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রের কথায় লিখন আগ্রহ পেল না চিত্রা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না খুদ খুঁজে বের করতে ভালো জানে নিজেকে খুঁতহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম কি জানি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনো পেল লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারভিন প্রশ্ন করলেন কি নিয়ে আলাপ হচ্ছে সেলিনা পারভিন চলমান ছবিতে চিত্রা মায়ের অভিনয় করছে চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটো দেখিনি মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগা জন্ম হবে এত শ্রী ভগবান দিয়েছেন মেয়েটাকে লিখন সহ উপস্থিত সবাই অবাক হলো চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করলো গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্মজাকে নিয়ে বেশখানিক্ষণ আলোচনা চলল আগ্রহ বেশি ছিল লিখনের যখন শুনল পদ্মচা ষোলো বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা ছোট বোন আছে ষোলো বছরের এখনও দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হেজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা রাতের জোনাকি পোকা চারোদিকে পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল ভেদে হারিকে নিয়ে নামছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকছে না পদ্মজা ঠোঁট কামড়ে কাঁদছে ঠোঁটডু তো জ্বলছে খুব মোর্শেদ রান্না খারাপ পর অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুড়ে ফেলেছে পদ্মজার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতার সে কি রাগ মর্শেদ অবশ্য চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন তার আর তর্ক করে কি লাভ হবে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা বেজাক্টে প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা পদ্মজা জবাব দিতে পারলো না ঠোঁট ভেঙে কেঁদে উঠলো মা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তার মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরোলো পদ্মজা ছিচ কাঁদনে ছোট থেকেই কাচ্ছে তবুও জল ফুরায় না মন শক্ত হয় না এমন হলে তো চলবে না পদ্মজার কান্নার বেগ বাড়ল হেমলতা সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মজার ফোফানো শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসল মাথা নত হেমলতা উদাস গলায় বললেন এভাবে চলবে না রে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি তুই শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নয় তারে পাতা দিস না হাজার কষ্টও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য হালকা করে করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চালচলন দিয়ে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমলতার কথা পদ্মজার উপর প্রভাব ফেলল না তেমন সে করুণ সরে বলল কিন্তু আবার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা রাখার সুযোগ পেয়েছিস তুই করিস। তাকে দিবি না। তুমি খুব পেয়েছিসা তো হবে। আব্বা কেন এমন করে আম্মা আমি কি আবার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমলতা চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই জবাব সে পাবে না দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে হেমলতা এক হাত পদ্মজার মাথায় রাখেন কাঁদিস না আর মায়ের রঙ না হয় পাসনি মায়ের মতো শক্ত হওয়ার চেষ্টা তো করতেই পারিস পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করল আমি কি আবার মেয়ে না না আম্মা পদ্মজা চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমলতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার খাবি পদ্ম কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মার হেমলতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর পদজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়লো মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর না কখনো না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো পারবে না কখনোই না রাতের বাতাসে বেশি আসছে হাসনায়না ফুলের গ্রান আকাশে থালার মতো চাঁদ ঝিরি ঝিরি মোলায়েম বাতাস চারোদিকে পদ্মজা চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন এক সময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ বেশি আসলো মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ছল চোখে তাকিয়ে আছে পদ্মজার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মজা আশ্বস্ত করে বলল আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলে মাঠে গিয়েছে কয়দিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্ত হয়ে উঠেছে পদ্মজা এই সুযোগ হাট ছাড়া করা যায় না হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসলো ঘাটে সিঁড়িতে বসলো কয়েক সেকেন্ড পর টের পেলো গান বাজছে কোথাও গানের সুর অনুসরণ করে কয়টা সিঁড়ি নেমে আসে ঘাটের বাম পাশে বাঁধানৌকায় একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উঁচু তাহলে এখানেই পদ্মজা বিব্রত বোধ করলো উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে লাহারি করে চলে আসে পদ্মজা এত দ্রুত ফিরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদ্মজা মাথা নাড়ল হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন ছুটলেন কিছু বলেছে দেখতে কেমন না মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার ছুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এটাই তো লিখুন যা নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শুটিং দলের আশেপাশে ঘুরু করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে করা নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটাও মাটিতে পড়বে না পূর্ণা ভয় পেয়েছে কিন্তু লিখন শাহ আর চিত্তা দেবী এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে দম বন্ধ হয়ে আসে তাই সে চুপি তিনি একটা ছিদ্র করেছে হেমলতা সেলাই মেশিন লাহারি ঘরের পেছনের বারান্দা রেখেছেন সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণা ছিদ্র দিয়ে উঁকি দেয় শুটিং দেখে পূর্ণাকে সবসময় দেখতে দেখে পদ্মচার আগ্রহ জাগল সে উঁকি দিল জাকড়া চলে মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছেন দৃষ্টি মোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাড়ি জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ হয় পদ্মজা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পেল চোখ সরিয়ে নিল চলবে পর্ব পাঁচ এখানেই শেষ দেখা হচ্ছে পর্ব ছয়ে পর্ব ছয় দেখার জন্য অবশ্যই গল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ আসসালামু আলাইকুম